আসসালামু আলাইকুম। যে আমি আজকে দুপুরের জন্য রান্না করতেছি লাউ শাক দিয়ে শিং মাছ দিয়ে, এটা আপনাদের জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে আমরা বাসায় কেউ লাউ শাক যে কোনো শাক আমরা ভাজা কমে খাই, রান্না করে খাই। আমার হাজব্যান্ড সব শাক রান্না করে খেতে পছন্দ করে, তাই আমি ওর জন্য একটু শিং মাছ দিয়ে লাউ শাক রান্না করতেছি। যে এখানে আমি সব কিছু দিয়ে দিছি, হলুদ, মরিচ, ধনে গুঁড়ো, লবণ, হালকা একটু রসুন বাটা আর বেশি করে পেঁয়াজ দিয়ে, আর একটু টমেটো দিয়েছি একটা ছোট্ট। এটা দিয়ে এখন মাছটা আমি একটু কষিয়ে নিব, তারপর আমি শাকগুলো দিয়ে দিব। এই যে মাছগুলো কষানোর জন্য একটু ফুটানো পানি দিয়ে দিলাম। তো মাছগুলো একটু ভালো করে কষিয়ে আসলে আমি শাকটা অ্যাড করে দিব। এই যে এভাবে শাক রান্না করলে খেতে অনেক মজা লাগে, ভাজার থেকে এভাবে আমরা শাক বেশি পছন্দ করি। আমি এবার শাকটা দিয়ে দিচ্ছি। দেখুন আমার লাউ শাকটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। শাক বেশি সিদ্ধ করলে তো এটার পুষ্টিগুণ নষ্ট হয়, তাই এরকমই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।